আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে পুরো ভিডিও জুড়ে থাকছে ইডেগ্রা ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য। ইডেগ্রা ট্যাবলেটটি দি সান ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর একটি প্রোডাক্ট। এই ওষুধটির জেনেরিক নেম সিলডেনাফিল বিপি। এটি বাজারে পঞ্চাশ এমজি ও একশো এমজি আকারে পাওয়া যায়। ইডেগ্রা পঞ্চাশ প্রতিটি ফিল্মগুলো ট্যাবলেট রয়েছে সিলডেনাফিল বিপি সাইট্রেট পঞ্চাশ মিলিগ্রাম। এটাকে একশো প্রতিটি ফিল্ম করে ট্যাবলেট আছে সিলডেনাফিল সাইট্রেট বিপি, যা সিলডেনাফিল একশো মিলিগ্রামের সমতুল্য। ইন্ডিকেশন বা রোগ নির্দেশনা। এটাকে ধ্বজভঙ্গ ও শীতল যুগ লিঙ্গ উত্থানের চিকিৎসায় নির্দেশিত। আবার বলছি, ইডেগ্রা ধ্বজভঙ্গ ও লিঙ্গ উত্থানের চিকিৎসা ব্যবহারযোগ্য। ইডেগ্রা হচ্ছে ধ্বজভঙ্গের জন্য মুখে খাওয়ার চিকিৎসা, যা sildenafil citric salt, citric guanosine ও মনোফসফেট নির্দিষ্ট এনজাইম ফসফেট বিপি টাইপ ফাইভ জাতীয় একটি ওষুধ। ধ্বজভঙ্গ রোগের ক্ষেত্রে বেশিরভাগ রোগীর ক্ষেত্রে নির্দিষ্ট মাত্রা হচ্ছে পঞ্চাশ মিলিগ্রাম, যা যৌন মিলনের সাধারণত এক ঘন্টা পূর্বে গ্রহণযোগ্য। অবশ্যই ইডেগ্রা যে কোনো স্থানে ত্রিশ মিনিট থেকে চার ঘন্টা আগে সেবন করতে হবে। কার্যকারিতা ও সহনীয়তার ভিত্তি করে সর্বোচ্চ একশো মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে অথবা পঁচিশ মিলিগ্রাম পর্যন্ত কমানো যেতে পারে। সর্বোচ্চ দিনে একবারে সেবন করা উচিত। যদি সিলডেনাফিল খাবারের সাথে খাওয়া হয় তবে তুলনামূলকভাবে পেট ভরা অবস্থায় কার্যকারিতা শুরু হতে বিলম্ব হতে পারে। যেহেতু বয়স্ক রোগীদের ক্ষেত্রে সিলডেনাফিল ক্লিয়ারেন্স কম থাকে, প্রথম মাত্রা পঁচিশ মিলিগ্রাম হওয়া উচিত। কার্যকারিতা সহনীয়তার উপর ভিত্তি করে মাত্রা পঞ্চাশ মিলিগ্রাম পর্যন্ত একশো মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। প্রতিনির্দেশনা: সিলডেনাফিল রক্তচাপ কমিয়ে দিয়ে দিতে পারে, কাজে যারা নাইট্রেট জাতীয় ওষুধ নিয়মিত অথবা অনিয়মিত সেবন করছেন তাদের ক্ষেত্রে এটা প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে সাধারণত মুখপূর্ণ জ্বালাপোড়া করা, পেট খারাপ, কিছু কিছু ক্ষেত্রে অস্থায়ীভাবে চোখের দৃষ্টি, রং, চেহারা পরিবর্তন, আলোর প্রতি সংবেদনশীল ও ঝাপসা দৃষ্টি ইত্যাদি পরিলক্ষিত হতে পারে। গর্ভাবস্থার স্তন্যকালীন শিশুদের ক্ষেত্রে ব্যবহার। ইডেগ্রা নবজাতক শিশু ও মহিলাদের জন্য নির্দেশিত নয়। ইডেগ্রা পঞ্চাশ প্রতিটি অ্যালু অ্যালু ব্লিস্টার প্যাকেটে রয়েছে ষাটটি ট্যাবলেট এবং ইডেগ্রা একশো প্রতিটি অ্যালু ব্লিস্টার ব্লিস্টার রয়েছে মোট ষাটটি ট্যাবলেট, যার বাজার মূল্য দুশো টাকা, অর্থাৎ প্রতিটি ট্যাবলেটের মূল্য পঞ্চাশ টাকা। আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। সকল শিশুদের নাগালে বাইরে রাখুন। আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবেন নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণের সাথে থাকুন। আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।